চালু হল কোচবিহার কলকাতাগামী এসি রকেট বাস। শুক্রবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাসে উত্তরবঙ্গ রাষ্ট্রের পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় এবং উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বিশেষ আধিকারিকদের উপস্থিতিতে উদ্বোধন করা হলো এসি রকেট বাস, দুটি নন এসি রকেট বাস, দুটি সিএনজি বাস এবং উদ্বোধনের পাশাপাশি সফল কর্মীদের পুরস্কার বিতরণ করা হয়। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান যে কোচবিহার থেকে কলকাতাগামী এসি রকেট বাস প্রত্যেক সোমবার এবং শুক্রবার কোচবিহার থেকে রওনা দেবে এবং প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার কলকাতা থেকে পুনরায় কোচবিহারে ফিরে আসবে।
আজকে আমরা ঘোষণা মতো আমাদের এসি রকেট সার্ভিস কোচবিহার কলকাতা আমরা আনুষ্ঠানিক চালু করলাম। প্রত্যেক মঙ্গলবার ও শুক্রবার এখান থেকে ছাড়বে এবং পরবর্তী পর্যায়ে নন এসি পরিষেবা প্রতিদিন থাকবে, কিন্তু লিঙ্ক পরিষেবা শিলিগুড়ি থেকে এসি প্রতিদিন আপনারা যাত্রীরা যেতে পারবেন। এটা আমরা আনুষ্ঠানিক আজকে উদ্বোধন করলাম। সেই সঙ্গে সিএনজি দুটি বাসের অপারেশন আবার নতুন করে স্টার্ট করা হলো। আগে দুটো ছিল, আরও দুটো নতুন সংযোগ হলো। সেই সাথে আমরা 11 জন কৃতি আমাদের স্টাফ, ড্রাইভার, কন্ট্রাক্টর এবং মেকানিক, চেকিং স্টাফ, তাদেরকে আমরা পুরস্কৃত করলাম 10,000 টাকার চেক, শংসাপত্র, গাছের চারা এবং অন্যান্য উপহার দিয়ে। আসলে এটা খানিকটা উৎসাহিত করা যারা বেস্ট পারফরমেন্স দিয়েছে, যাতে তাদেরকে দেখে অন্যান্যরা উৎসাহিত হয়। আমাদের এনবিএসটিসি দু ধরনের নীতি রয়েছে, একটা পুরস্কার করা, আবার তিরস্কৃত করা। যাদের বিরুদ্ধে ডিপার্টমেন্ট অফ প্রসিডিংস করা হয়, ফাইন করা হয়, সাসপেন্ড করা হয় যদি কোনো তাদের মধ্যে অসততার কোনো নজির থাকে। আবার যারা সততার নজির রেখে যারা খুব ভালো পারফর্ম করে আমাদেরকে দেয়, তাদেরকে আমরা পুরস্কৃত করি। এভাবেই কর্মীদের উৎসাহিত করার চেষ্টা হচ্ছে। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। 42 জন টোটাল কর্মীকে আমরা সারা উত্তরবঙ্গ জুড়ে আমরা তাদের পুরস্কৃত করবো। আজকে প্রাথমিক কোচবিহার ডিভিশনের অনুষ্ঠানটি হয়ে গেল। আগামী 1 তারিখ শিলিগুড়িতে একই ধরনের অনুষ্ঠান রয়েছে।
এই গাড়িটা এখান থেকে কবে কবে ছাড়বে, কলকাতা থেকে কবে কবে?
এখান থেকে ছাড়বে সোমবার আর শুক্রবার, আর ওখান থেকে মঙ্গলবার আর শনিবার।
সুখবর সুখবর, এখন আপনাদের শহর কোচবিহারে ছোট থেকে বড়, মহিলা অথবা পুরুষ সকলের নিত্য নতুন পোশাকের সম্ভার নিয়ে হাজির তিনতলা বিশিষ্ট শ্রীজি নেক্সট জেনারেশনের লক্ষ্মীনারায়ণ মেগা মার্ট ইউনিট 2 এর নতুন শোরুম। শুভ উদ্বোধন এই শারদোৎসবে। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার। সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই পুজোতে নতুন মোবাইল নেওয়ার কথা ভাবছেন?
দুর্গাপুজো উপলক্ষে বিশেষ অফার চলছে রাধা অপটিক্যাল মোবাইল শোরুমে। এখানে প্রতিটি মোবাইলে রয়েছে আকর্ষণীয় ও বিশেষ ছাড়। এছাড়াও প্রতিটি মোবাইল পাবেন অনলাইন থেকে অনেকটাই কম দামে এবং রয়েছে এক্সচেঞ্জের ব্যবস্থা, 0% ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাই দেরি না করে আজই চলে আসুন রাধা অপটিক্যাল মোবাইল শোরুমে। আমাদের ঠিকানা RN road, Coochbehar. বিশদে জানতে কল করুন এক্ষুনি 9593936029 এই নম্বরে।